আল্লাহ রাসূল সালাম দিলেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সালামের জবাব দেওয়া মাত্রই দরজা খুলে গেল। হুজুর আমার এট ফার্স্ট অন্য কোনো কথা বললেন না, খাদিজা রে, ঘরে কোনো খাবার আছে নাকি? ঘরে খাবার আছে নাকি? বলতে দেরি, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, স্বামী গো, ঘরে তো পানি ছাড়া আর কোনো খাবার নাই। সকালবেলা দুইটা খেজুর ছিল, আপনি একটা খেয়েছেন আর আমি একটা খেজুর খেয়েছিলাম। এখন ঘরে পানি ছাড়া আর কোনো খাবার নাই। আল্লাহ রাসূল বললেন, বিবিরে, খাবার একটু বড় প্রয়োজন ছিল, একটু ক্ষুধার্ত আমি। খাদিজা বলেন, আবুল কাসিম, আমি যতটুকু জানি লম্বা একটা সময় আপনার সাথে আমি সংসার করতেছি, একটা দিনও ঘরে ঢুকে কোনোদিন খাবার চান নাই। খাবার থাকলে আগেই আমি পরিবেশন করে রাখতাম, প্রস্তুত করে রাখতাম, আপনি আসতেন আর আপনাকে খাবার দিয়ে দিতাম। ওগো স্বামী, আজকে আপনি খাবার চান, কারণ কি? নিশ্চয়ই কোনো একটা কারণ আছে, আপনি আমাকে বলেন তো শুনি। আল্লাহ রাসূল বলেন, বিবিরে, আগামীকাল আমাকে লড়াই করতে হবে রোকানার সাথে। আল্লাহ পাক বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আহা, জোরে বলা যাবে একটু সুবহানাল্লাহ। তার ভিতর কি চরিত্র চান আপনি? কি চরিত্র চান? তিনি স্বামী হিসেবে এক নাম্বার ছিলেন, স্বামী হিসেবে এক নাম্বার। স্ত্রীর প্রতি কখনো নারাজ হন নাই, স্ত্রীরও স্বামীর প্রতি নারাজ হন নাই। উসদুল গাবার ভিতরে আমি হাদিসটি পড়েছি অনেক আগে। রোকানাকে নিয়ে আসা হয়েছে ভাড়া করে, রাসূলুল্লাহর সাথে যুদ্ধ করাবে, রাসূলুল্লাহকে মারবে, এটা হলো মক্কার কাফেরদের প্ল্যান। আবু জাহেল আবু লাহাবের একটা প্ল্যান করা। রসুলকে ডাকা হলো রোকানার সামনে। রোকানা বিশাল দেহের অধিকারী ছিল। রসুল যখন রোকানার পাশে দাঁড়ালো, তখন রোকানার মাজা বরাবর রাসূলুল্লাহর উচ্চতা হলো, মাপ হলো। বিশাল দেহের অধিকারী। রসুল আমার রোকানাকে প্রাথমিক পর্যায়ে দেখে খুশি হয়েছিল, কারণ এত বড় বীর, তার মাঝে যদি একটু কালেমার দাওয়াত দিতে পারে তাহলে কতই না ভালো লাগবে। রোকানার সামনে যেতে না যেতেই রোকানা যখন কথা বলতেছে, এরকম বিশাল আকৃতির মানুষের ভয়েস একটু মোটাই হবে, গুঁড়ো গম্ভীর হবে। রোকানা বলতেছে, মোহাম্মদ বিন আব্দুল্লাহ, তুমি নিজেকে নবী বলো, দাবি করো। বলে হাম, নবী বলে দাবি করো তাতে সমস্যা নাই, কিন্তু তুমি নাকি আমার সাথে লড়াই করবে, আমাকে নাকি হারাতে পারো, তোমার এত বড় শক্তি বলে আছে, তুমি বলে যুদ্ধ করতে চাও আমার সাথে। আল্লাহর নবীজি বললেন, রুকানা, আমি জানি আরবের ভিতরে সবচাইতে বড় বীর, তোমার বীরত্বের কথা আমি অনেক শুনেছি, আমি তোমার সঙ্গে কেন আমি লড়াই করব এমন কথা আমি তো বলি নাই, কি জন্য বলবো তাও তো আমি কোনো কারণ খুঁজে পাই না। রোকানা বলতেছেন, মোহাম্মদ বিন আব্দুল্লাহ, আমি যতটুকু জানি তুমি নাকি এমন কথা বলেছো। রসুল বললে আমি বলি নাই। রোকানা বলে না, তুমি বলছো। আল্লাহ রসুল বলে, রোকানা তুমি বারবার আমাকে বলতেছো, অপবাদ দিচ্ছাও, তোমাকে কে বললো? বলে নেতা বলছে, আবু লাহাব আর আবু জাহেল বলেছে। নেতা কখনো কি মিথ্যা কথা কয় নাকি? নেতারা দুইজন নেতা আমাকে বলছে তুমি নাকি আমার সাথে লড়াই করে আমাকে নাকি হারাবা, এমন কথা নাকি তুমি বলেছো। আল্লাহ রসুল বললেন, রুকানা, আমি কখনোই বলি নাই, তোমাকে যদি বলে থাকে সম্পূর্ণ মিথ্যা বলেছে, বরং আমি তোমাকে সম্মান করি, কারণ তুমি একজন বীর, আরবের গৌরব। রোকানা বলে, মোহাম্মদ বিন আব্দুল্লাহ, বুঝতে পেরেছি তুমি আমার দৌহিত আকৃতি দেখে তুমি ভয় পেয়ে এখন তুমি কথাটাকে লুকাইতে চাও, তুমি মিথ্যা বলতেছো, আমাকে দেখে তুমি ভয় পেয়েছো। আল্লাহ রসুল বলেন, রোকানা রে, আমি লড়াই করবো এমন কথা বলি নাই, বরং তুমি এখন যেই কথা বললে আমি নাকি তোমাকে আমি দেখে ভয় পেয়েছি। এ রোকানা, একমাত্র আল্লাহকে ছাড়া আমি কাউকে ভয় পাই না, আমি কোনো তাগুত শক্তিকে আমি কখনোই ভয় পাই না। জোরে কন্যা একটু সুবহানাল্লাহ। যারা মুসলিম পাবেন তগুত একেবারে দুর্বল, দুর্বল। আল্লাহ রসুল হুঙ্কার দিয়ে বলেন, রোকানা, তুমি যেহেতু এত বড় অপবাদ দিচ্ছ, শুনে রাখো, আমি তোমার সাথে লড়াই করব। রোকানা কয়, এইবার তো লাইনে আইসাও। বলে, এখন না, আগামীকাল, আগামীকাল সকালবেলা সাফা এবং মারওয়া পাহাড়ের মাঝামাঝি তোমার সাথে আমার লড়াই হবে। রোকানা বলছে, ঠিক আছে, কালকে আসবে তো? আবু জাহেল কয়, রোকানা, এই মোহাম্মদ বিন আব্দুল্লাহ যা বলে একটাও মিথ্যা বলে না, যেহেতু বলেছে আসবে।
রুকানাকে আগেই অনেক কথা শিখাই দেওয়া হয়েছিল। রুকানা এবার বলল, মোহাম্মদ বিন আব্দুল্লাহ, আগামীকাল তুমি আসবে, একা একা আসবে, তবে অন্য কোন সাহাবীকে নিয়ে আসতে পারো, আপত্তি নাই, কিন্তু আলীকে আনবা না। বলে আলীর সমস্যা কি? বলে আলীকে আনতে পারবা না। আবু জাহেল আলী সম্পর্কে রুকানার কানের ভিতর ঢুকায় দেওয়া হয়েছে, আলী কিশোর হলে কি হবে, সে যখন রাগ করে, যখন তার রাগ হয়, আমি লক্ষ্য করে দেখেছি আলীর পুরো শরীর দিয়া ঘাম বের হয়ে পোশাকের উপর দিয়ে যেন বের হয়, আর মনে হয় ছোট্ট আলী আকৃতিতে যেন বড় হয়ে যায়। আলী হলো সবচাইতে ডেঞ্জারাস। আল্লাহ রাসূলকে এবার রুকানা বলতেছেন, আগামীকাল আসবে, আরো কিছু শর্ত হলো তুমি ছোট্ট ছোট্ট করে বিনয়ের সাথে কথা বলতে পারবে না, কোরআন তেলাওয়াত তুমি করতে পারবে না। কারণ আবু জাহেল বলেছিল, রুকানা রে, মোহাম্মদ বিন আব্দুল্লাহ ইয়াতিম মানুষ, তার চেহারাটা এমন মায়াবী রে, চেহারার দিকে একবার যদি কোনো ব্যক্তি তাকায়, যত বড় শত্রু হোক, হুজুরের চেহারার দিকে তাকাইলে মুহূর্তের ভিতরে শত্রুতা ভুলে যায়, তার চেহারা দেখে তার প্রতি একটা আন্তরিকতা ভালোবাসা বৃদ্ধি পেয়ে যায়। আর তার কণ্ঠের কোরআন তেলাওয়াত যারা একবার শুনেছে বারবার শোনার জন্য পাগল হয়ে যায়। কোরআন এত সুন্দর একটা কিতাব। আমাদের দেশে কারিউল কোরআনটা যখন তেলাওয়াত করে শুনতেই মন চায়। এই কোরআন কত সুরে, এক একজন কারি এক একটা সুরে তারা তেলাওয়াত করে। বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান আল্লামাল কোরআন, খালাকাল ইনসান, আল্লামাহুল বায়ান, আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান, আন-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। এটি যদি কারিউল কোরআনটা ওনারা তেলাওয়াত করে আরো ইন্টারেস্টিং। আমরা ওই যে কারি আব্দুল বাসেদের কণ্ঠে তেলাওয়াত শুনেছি, ইন্টারনেটে ওয়েবসাইটে আমরা দেখেছি, শুনেছি, আহা মনে হচ্ছে কোরআন সদ্য যেন নাজিল হচ্ছে। আচ্ছা, আমাদের মতন এই হদু সদু মানুষের যদি আমাদের মতন এরকম মানুষের তেলাওয়াত যদি এত ভালো লাগে, প্রিয় নবীজির তেলাওয়াত কতই না ভালো লেগেছে।
রাসূলুল্লাহর কণ্ঠের তেলাওয়াত যারা শুনেছে তারা কতই না মুগ্ধ হয়েছে। তাই তো বলি, আমি যখন এই হাদিসটি পড়ি তখন অবাক হয়ে যাই, যারা রাসূলুল্লাহর সহ্য করতে পারে নাই, রসুল কালেমার দাওয়াত দিয়েছে, দাওয়াত সহ্য করতে পারে নাই, সেই কট্টরপন্থী কাফের আবু জাহেল, উতবা, আবু সুফিয়ান রাসূলুল্লাহর ঘরের তিন কোনায় বসে রাসূলুল্লাহর তেলাওয়াত শুনতে শুনতে সারা রাত পার করেছে। আমার বুঝে আসি, তখন আমার মনে হলো আরে এই কোরআন রাসূলুল্লাহ তেলাওয়াত করেছে, কত মায়া কত ভালোবাসা দিয়া, কেন শুনবে না সারা রাত কোরআন? প্রিয় নবীজির কণ্ঠের তেলাওয়াত আল্লাহ পাক যেন বেহেশতে আমাদেরকে নসিব করে। জোর করে একটু আমিন। আর একবার জোরে বলুন না ভাই আমিন। রসুলকে এবার আরো কিছু উপদেশ দিচ্ছে, রোকানা মানে এগুলো এগুলো করা যাবে না। সকালবেলা আসবে রসুল, আমার সন্ধ্যা ঘনিয়ে গেছে, বাড়িতে চলে গেলেন। দরজায় গিয়ে দাঁড়ায় সালাম দিলেন, বাড়িতে গিয়ে সালাম দিলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, শামাইলে তিরমিজির মধ্যে আসছে, আমি আমার রসুলকে কোনোদিন আগে সালাম দিতে পারি নাই, কোনোদিন দিতে পারি নাই। প্রতিদিন রসুলুল্লাহ আমাকে সালাম দিয়েছেন, আমি টার্গেট নিয়েছি আজকে সালাম দেবো, কিন্তু সালাম দিতে পারি না, আমার আগেই রসুল সালাম দিয়েছে। জোরে বলা যাবে একটু সুবহানাল্লাহ? আর একবার জোরে বলেন না একটু সুবহানাল্লাহ। আচ্ছা, আমরা যারা এখানে বিবাহিত স্বামী নামক আসামি যারা আছি, কয়দিন স্ত্রীকে সালাম দিছি? বাহিরে গেছেন, মোবাইলের ফোন করছে, আম্বিয়ার মাও ফোন দিয়েছে আপনাকে, এবার একটু সালাম দেন না, আসসালামু আলাইকুম ডার্লিং, কেমন আছো? আহা, আর ভালোবাসা দেন। রসুল তা আম্মা জান আয়েশাকে হুমায়রা বলে ডেকেছে, হুমায়রা বলে ডেকেছে। আহা, আল্লাহ রসুল সালাম দিলেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সালামের জবাব দেওয়া মাত্রই দরজা খুলে গেল। হুজুর আমার এট ফার্স্ট অন্য কোনো কথা বললেন না, খাদিজা রে ঘরে কোনো খাবার আছে নাকি? ঘরে খাবার আছে নাকি? বলতে দেরি, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, স্বামী গো, ঘরে তো পানি ছাড়া আর কোনো খাবার নাই। সকালবেলা দুইটা খেজুর ছিল, আপনি একটা খেয়েছেন আর আমি একটা খেজুর খেয়েছিলাম, এখন ঘরে পানি ছাড়া আর কোনো খাবার নাই। আল্লাহ রাসূল বললেন, বিবি রে, খাবার একটু বড় প্রয়োজন ছিল, একটু ক্ষুধার্ত আমি। খাদিজা বলেন, আবুল কাসিম, আমি যতটুকু জানি লম্বা একটা সময় আপনার সাথে আমি সংসার করতেছি, একটা দিনও ঘরে ঢুকে কোনোদিন খাবার চান নাই। খাবার থাকলে আগেই আমি পরিবেশন করে রাখতাম, প্রস্তুত করে রাখতাম, আপনি আসতেন আর আপনাকে খাবার দিয়ে দিতাম। ওগো স্বামী, আজকে আপনি খাবার চান, কারণ কি? নিশ্চয়ই কোনো একটা কারণ আছে, আপনি আমাকে বলেন তো শুনি। আল্লাহ রাসূল বলেন, বিবি রে, আগামীকাল আমাকে লড়াই করতে হবে রোকানার সাথে। রোকানা এসেছে, তার সাথে আমি লড়াই করব। বিস্তারিত ঘটনা প্রিয় নবী যখন খুলে বললেন, খাদিজা বললেন, স্বামী গো, আমি যতটুকু জানি 70 জন বীর একদিকে আর রোকানা একা একদিকে, 70 জন বীর রোকানার সাথে লড়াই করে পারে না, আপনি এই রোকানার সাথে লড়াই করবেন। হুজুর সব ঘটনা খুলে বলার পর খাদিজা বললেন, বুঝতে পেরেছি নবীজি, ঘরে খাবার নাই, পেটে খাবার নাই, তাতে কি হয়েছে? না না, দুইজন দাঁড়ায় নামাজ আদায় করি, নামাজ আদায় করি। আল্লাহ পাক বলে, দুনিয়ার মানুষেরা, আল্লাহর কাছ থেকে যদি কোনো কিছু চাও, ধৈর্য আর নামাজের মাধ্যমে চাও। আস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ধৈর্য আর নামাজের সহিত চাও আল্লাহর কাছে, চাওয়ার মতো চাইলে এক মুহূর্তে দেরি করেন না তিনি কে? খাদিজা বললেন, দুইজন দাঁড়ায় নামাজ পড়ি। হুজুর আমার বললেন, বিবিরে, চরম আমি ক্লান্ত, দাঁড়ায় নামাজ পড়ার মতন শক্তি আমার নাই রে বিবি, তুমি দাঁড়ায় নামাজ পড়ো, আমি বসে বসে নামাজ পড়ি। লম্বা সময় নামাজ পড়লেন। নামাজ শেষে খাদিজা বললেন, স্বামী গো, প্রতিদিন তো আপনি মোনাজাত করেন, আমি আমিন বলি, আজকে আমি দোয়া করব, আপনি আমিন বলবেন। একটু মারহাবা বলবেন না? প্রতিদিন আপনি দোয়া করেন, আমি আমিন বলি, আজকে আমি আমিন বলবো, আমি দোয়া করব আর আপনি আমিন বলবেন। হুজুর আমার কিচ্ছু বলেন না, জবাব দেন না। খাদিজা বলতেছেন, বুঝতে পেরেছি, আমি এমন দোয়া করব না যেই দোয়ার কারণে আল্লাহ আপনার উপর নারাজ হয়। এমন দোয়া করবো আপনি খুশি হবেন, আল্লাহ খুশি হবে। আল্লাহ রাসূল বললেন, ঠিক আছে, তুমি দোয়া করো। খাদিজা হাত তুলেছেন, রাসূলুল্লাহ হাত তুলেছেন।
খাদিজা দোয়া করে, আল্লাহ, আমার স্বামী আমার বাড়িতে যেদিন আসে সেই দিন থেকে আমি তাকে চিনি। 25 বছর বয়সে সে আমার স্বামী হয়। লম্বা একটা সময় অতিবাহিত হয়ে গেছে। আমার ধন সম্পদ যা ছিল সব আমি আমার স্বামীর পদযুগলে দিয়েছি। আমার স্বামী ইচ্ছা মোতাবেক গরিব দুঃখী অসহায় মানুষের মাঝে খরচ করেছে। আমি কোনোদিন আমার স্বামীরকে আমি কোনো কথা বলি নাই। ও আল্লাহ, আমার স্বামীকে এতটাই ভালোবাসি, ঘর থেকে বের হয়ে গেলে আমি অপেক্ষা করতাম কখন ঘরের মধ্যে আসবে। আমি খাবার প্রস্তুত করে রাখতাম, কোনোদিন খাবার চাইতো না, খাবার চাওয়ার আগে আমি দিয়ে দিতাম। আল্লাহ, আমার এত অডেল সম্পদ তোমার রাস্তায় দেওয়া হলো, তোমার নবীকে দিয়ে দিলাম, বিনিময়ে কোনো কিছু চাইনি রে আল্লাহ। আজকে আমি ছোট্ট একটা চাওয়া চাইবো। আমার চাওয়া হলো আমার স্বামীকে আমার আগে মৃত্যু দিও না, আমাকে আগে মৃত্যু দিও, আমার পরে আমার স্বামীকে তোমার কাছে নিয়ে নিও। ও আল্লাহ, আমার স্বামীকে আগামীকাল রুকানার সাথে লড়াই বিজয় দিও, বিজয় বেশে আমার বুকে ফেরত দিও। দোয়া করে খাদিজা আমিন বলবে নবী, কিন্তু আমিন বলে না। নবীজি কানতে কানতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার উরুর উপর পড়ে গেলেন। কাঁদতে কাঁদতে নবীজি যখন খাদিজার উরুর উপর পড়ে গেছে, খাদিজা দোয়া ছেড়ে দিব, রাসূলুল্লাহকে জড়ায় ধরে বললেন, আবুল কাসেম, বুঝতে পেরেছি আপনি আগামীকাল লড়াই করবেন, আর লড়াই আপনি শহীদ হয়ে যাবেন, আল্লাহর সঙ্গে আপনি দিদার করবেন, আপনি আমাকে ভালোবাসেন না, আমাকে ছেড়ে চলে যাবেন, এই জন্য আপনি আমিন বলেন নাই। আল্লাহ রাসূল বলে, বিবি রে, তুমি একাই আমাকে ভালোবাসো, আমি বাজে তোমাকে ভালোবাসিলাম। তুমি দোয়া করো আল্লাহ আমার স্বামীর আগে আমাকে মৃত্যু দিও। আমি রসুল কেমনে আমি আমিন বলতে পারি, তুমি আমার আগে কেমনে আমাকে ছেড়ে চলে যাবে এটা আমি মানতে পারি না। বিবি রে, আমি তোমাকে খুব ভালোবাসি, আমি তোমার বিয়োগ বেদনা।